ইব্রাহীম নবীর সুন্নত না পালন করবেন, ইব্রাহীম নবী সন্তান মাঠে লয়ে গেছে কোরবানি করার লেগে, আপনি লয়ে যান, তুমি লয়ে যাও, তুমি গরু লয়ে যাও আগেই। তাহলে পরে আপনি সলাতটা করবেন। রসুলকে কেন পাঠাইছে প্রত্যেক জাতিতে? প্রত্যেক জাতির মাতৃভাষায় রসুল শিখাইব সলাত কি, সলাত কিভাবে করতে হয়, সলাতের প্রয়োগ পদ্ধতিটা কি, রুকু কি, সেজদা কি, সিয়াম কি, এই সিয়াম কার সাথে করবা? রসুলের সাথে। সলাত কার সাথে করবা? রসুলের সাথে। জাকাত কাকে দিবা? রসুলকে। রসুল না থাকলে জাকাত কারে দিবা? মালের জাকাত দিবা ভিক্ষুককে। মানে আমেরিকায় ভিক্ষুকই নাই, আমেরিকার মানুষের জাকাত কারে দিব? কি ভিক্ষুক নাই তো। সুইজারল্যান্ডে ভিক্ষুক নাই, জাকাতটা কারে দিব? এটা হলো মেজাজি জাকাত, টেকার জাকাত, মালের জাকাত। কিন্তু নফসের জাকাতটা তুমি কাকে দিবা? মালের জাকাত, সম্পদের জাকাত তুমি দিলা গরিব মানুষকে, ওটা হলো সাদকা, ওটা জাকাত না। জাকাত কি? জাকাত হচ্ছে আপন আমিত্বটাকেই জাকাত দিতে হবে, আপন ইচ্ছাটাকে জাকাত দিতে হবে। কার কাছে? রসুলের কাছে, রবের কাছে। রবের কাছে দিবা, রসুল ছাড়া সম্ভব না। এর জন্য জাকাত দিতে হয় রসুলের কাছে, বুঝছেন? জাকাত দিতে হয় রসুলের কাছে। রসুল জাকাত যদি কবুল করে তাহলে সেইটা হইল নফসের জাকাত। কুরবানি আইতাছে সামনে, কুরবানি করবা কার কাছে? রসুলের কাছে। কুরবানি করবা কার কাছে? রসুলের কাছে। ইসমাইল নবী কুরবানি করছে ইব্রাহিম নবীর কাছে। খেয়াল কইরো কথা আছে কোরআনের বচন সূরা আল ইমরানে, যে সূরা আল ইমরানে একটু খুইলা দেখো তোমরা যে আমি কি কই। সূরা আল ইমরানের বিরানব্বই নাম্বার আয়াত খোলো, যাহারা দেখতাছেন তাহারাও খোলেন। সূরা আলে ইমরানের বিরানব্বই নাম্বার আয়াতে বলতেছে, তোমরা যাহা ভালোবাসো যে পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিবে পণ্য অর্জন করিতে পারিবে না, বুঝছেন? এবং তোমরা যাহা কিছু ব্যয় করো নিশ্চয়ই আল্লাহ সেই সব বিষয় অবগত রহিয়াছে। আছে কোরআনের বচন, দাও প্রাণ প্রিয় ধন, গরু কি তোর এতই আপন যে রক্তে হইলি লাল। মানুষের এখন সবচেয়ে আপন কি? গরু। গরু হইল সবচেয়ে প্রিয় জিনিস। হ্যাঁ, আবার কেউ তো ছাগল খুব প্রিয়। হ্যাঁ, সন্তান রসুলের ইব্রাহিম খলিলুল্লাহ প্রিয় কে ছিল? তার ছেলে ইসমাইল। আর আমাগো তোমাগো প্রিয় কি? ছাগল।
যেমন কুরবানি, আমাকে তোমাকে প্রিয় কি? গরু। আর ইব্রাহিম নবীর প্রিয় কি ছিল? ইসমাইল। ইসমাইল কি ছিল? নবী এবং রসুল। তাইলে পরে ইসমাইল নবী কুরবানি করার লেগা তার ছেলেকে, তার ঘরে যে আগমন করছে নবী হয়ে নবীকে, তার ঘরে আগমন হইছে রসুল, রসুলকে নিয়া মিনায় চলে গেল যে কুরবানি করবে ছেলেকে। আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন যে নবী নবীরে কুরবানি করার জন্য প্রস্তুত, নবী নবীর কাছে কুরবানি হওয়ার জন্য প্রস্তুত, রসুল রসুলকে কুরবানি করার জন্য প্রস্তুত, রসুল রসুলের কাছে কুরবানি হওয়ার জন্য প্রস্তুত। যখন এই মহব্বতের যে সর্বশ্রেষ্ঠ আদান প্রদান চলতেছে, কোনো অভিযোগ নাই, কোনো প্রশ্ন নাই, সেজদা ভি করে শিকওয়া ভি করে, বান্দা কা ইয়ে দস্তুর नहीं হ্যায়। সেজদাও করুম আবার প্রশ্নও করুম, এটা বান্দার দস্তুর না। ইসমাইল নবী কেন, কি, কোন কারণে, কি হবে, এগুলো জিজ্ঞেস করে নাই। আপনার হুকুম তামিল করেন পিতাজি। তখন পিতা সন্তানকে নিয়ে মিনায় গেল কুরবানি করতে। কুরবানি করা শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন পশু পাঠায় দিছে। কেউ বলে দুম্বা, কেউ বলে ভেড়া, এইরকম পশু আসলো। ও মিয়া সাহেব, ইব্রাহিম নবীর সুন্নত হইল সন্তানকে মিনায় কুরবানি করতে নিয়ে যাওয়া, আর আল্লাহর মোহব্বত ইব্রাহিমের প্রতি, এর জন্য সন্তানের বদলতে পশু পাঠায় দিল, ফেরেশতা দিয়া যাও, এই পশু দেয়া দাও, সন্তান যেন না দেয়। আপনি ইব্রাহিম নবীর সুন্নত না পালন করবেন, ইব্রাহিম নবী সন্তান মাঠে লয়ে গেছে কুরবানি করার লেগে, আপনি লয়ে যান, তুমি লয়ে যাও, তুমি গরু লয়ে যাও আগেই, যেটা কুরবানি করবার নিচে ওইটা সেন লয়ে যাইবা, আল্লাহ পাঠাইব পশু। আর ইব্রাহিম নবী সন্তান কুরবানি করতে নিয়ে গেছে, আল্লাহ পশু পাঠাইছে। ইব্রাহিম নবী পশু লয়ে যায় নাই, ইব্রাহিম নবী লয়ে গেছে নবী, ইব্রাহিম নবী লয়ে গেছে রসুল, ইব্রাহিম নবী লয়ে গেছে তার সন্তান ছেলেকে। তো তুমি নবী রসুল তার পাইবা না, তুমি তোমার ছেলেরে লয়ে যাও, দেখবা আল্লাহর তরফে দুম্বা হ্যাঁ নাই, পুলিশ আয়া পড়ছে। ইব্রাহিম নবীর লেগা আল্লাহ দুম্বা পাঠাই দিছে যে ছেলেরে কইরেন না, নবীরে কইরেন না, রসুলরে কইরেন না, দুম্বারে করে আলাম। আর তোমার লেগা পুলিশ পাঠাইবা আল্লাহ, দেখবা যে পুলিশ খাড়া, তখন তুমি অবাক হইবা, আল্লাহ রব্বুল আলামিন মনে করছিলাম দুম্বা আইব, অন্দি পুলিশ আইছে। কারণ দুম্বা তার লেগাইব যার লগে আল্লাহ কথা কয়, যে আল্লাহর মনোনীত, যে আল্লাহ নির্বাচিত, এর জন্য কোরবানি দিতে পারে নবী রসুল, আর জব করতে পারে সাধারণ মানুষ। আমরা জব করি, কোরবানি করি না।
আর নবী রসুল কুরবানি করে, ওই দেখ ইব্রাহিম খলিলুল্লাহ, সে মিনায় কুরবানির জন্য তার ছেলে, তার ঘরে আসা নবী, তার ঘরে আসা রসুল, তার ঘরে আসা আল্লাহর বান্দাকে নিয়ে গেছে। আর কারবালায় দেখো মাওলা হুসাইন কুরবানি করার জন্য, কুরবানি হওয়ার জন্য নিজেও গেছে, সাথে মাসুমদেরকেও নিয়ে গেছে, ইমামদেরকে নিয়ে গেছে। ইব্রাহিম নবীর কুরবানি সময় তার সন্তানের গলা কাটে নাই, কাটছে পশুর গলা। এর জন্য আমরা আনন্দ করি। কিন্তু মাওলা হুসাইনের কুরবানি, সেইখানে পশু কাটে নাই, সন্তানের গলাই কাটছে, তাজা রক্তগুলো ঝরছে। এর জন্য আমরা কি একটু কাঁদতে পারুম না? আমরা চোখের জল ফালাইতে পারুম না? এত হতভাগা মুসলমান যে আওলাদে রসুলের গলা কাটে, ওই দিন ছুটি দেয় সরকারিভাবে, দুঃখের দিন, মানুষ ওই দিন বিয়ার অনুষ্ঠান করে। হাই রে হতভাগা মুসলমান আমার।